Madly Bangali চ্যানেলে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আমাদের এই ব্যাঙ্গালোর জীবনে শনি আর রবি হলেই খোঁজ পড়ে বাঙালি দোকানের। সবসময় যে তা শুধুমাত্র পেটের জন্য তা কিন্তু নয়, কখনো কখনো তা মনের খিদের জন্যও বটে। কখনো আমরা খুঁজি পুজোর জিনিস, হজমিগুলি, একটা পুজো বার্ষিকী, সেই সব টানেই আজকে যাচ্ছি সুস্বাদুতে। সুস্বাদুর প্রচুর প্রচুর ব্লগ ইউটিউব জুড়ে আছে, তাই আমি আলাদা করে সেই চাল ডালের গল্প আজকে বলবো না। এই যে পৌঁছে গেছি সুস্বাদুতে। যারা আমাদের এই ব্লগ থেকে আজকে প্রথমবার দেখবেন তাদের জন্য ডেসক্রিপশানে আমি অ্যাড্রেসটা পিন করে দেবো। এই একটা বাঙালি দোকান, আর এই দোকানের সঙ্গে আমাদের সম্পর্ক বহু বছরের, সেই কোভিডের টাইম থেকে। তারপরে একটা যখন নিজের করে মাথা গোঁজার ঠাঁই কিনেছিলাম, ছোট্ট করে একটু পুজো করেছিলাম, সেই গৃহপ্রবেশের খাবারও আমরা এনাদের থেকেই নিয়েছিলাম। এনারা ছোট বড় সমস্ত অনুষ্ঠানে ক্যাটারিংও করে থাকেন। আজকে মূলত এসেছি কিছু পুজোর জিনিস, আম সত্ত্ব এই সমস্ত কিনতে। আম সত্ত্বটা না আমাদের ওইদিকে যে সমস্ত দোকানগুলোয় বাঙালি জিনিস রাখে মোটেই পাচ্ছিলাম না। 16 আনাতেও ফোন করলাম, বললেন এখন স্টক নেই ওনাদের কাছে। তাই এতটা দূরে সুস্বাদুতে এলাম আজ। আজকে একটা পুজো বার্ষিকী নেওয়ার ইচ্ছা আছে। পুজো বার্ষিকী ছাড়া বাঙালির পুজো ইনকমপ্লিট। আর ইচ্ছা আছে কিছু টুকিটাকি জিনিস নেওয়ার, যাতে আমার ছোট্ট বাচ্চা 3 বছরের ফ্ল্যাটটা, যাকে আমি নিজের সন্তানের মতো ভালোবাসি, প্রত্যেক পুজো পার্বণে নতুন করে সাজাতে চেষ্টা করি, তাকে একটা নতুন রূপ দিতে পারি এই পুজোয়। সেই কারণে কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল আজকে। ওগুলো আমি এখনই শেয়ার করছি না, সেই বাড়ি সাজানোর তো একটা ব্লগ আসবেই, সেইখানে আমি দেখিয়ে দেবো। যারা ব্যাঙ্গালোরে থাকেন এই সুস্বাদু সম্বন্ধে আর নতুন করে আমার কিছু বলার নেই, সবাই মোটামুটি জানেন। এখানে আসলেই আমার সেই কোভিডের টাইমটার কথা মনে পড়ে যায়। খুব আসতাম তখন আমরা, প্রায় প্রতি মাসে, কারণ তখন এত ট্রাফিক ছিল না, ফাঁকা রাস্তা, টুক করে চলে আসতাম। আর একেবারে ব্যাগ ভরে সারা মাসের মতো ডাল, নানা রকমের বড়ি, গোবিন্দভোগ চাল, ঘি আর যা যা যাবতীয় মশলাপাতি লাগে এখান থেকে নিয়ে যেতাম। এই দোকানের ওনার সুমিতদার সঙ্গেও তখন থেকেই পরিচয়।
এখানে প্রচুর প্রচুর ভ্যারাইটির মিষ্টি পাওয়া যায়। পটু অলরেডি একটা মিষ্টি বাগিয়েছে। আর হজমিগুলি, ঝাল লজেন্স, একেবারে আমাদের সেই ছোট্টবেলার কলকাতার স্মৃতিগুলো মনে পড়িয়ে দেয়। একটা সময় বাবুজি কেকও রাখতো এখানে, আজকে পেলাম না অবশ্য, তবে এই হজমিগুলিগুলো ছাড়তে পারলাম না। আজকে পেলাম বাতাবি লেবু, আর নিয়েছি দুটো চিচিঙ্গা। ছন্দক চিচিঙ্গা খায় না, তবে বলেছে চিচিঙ্গা পোস্ত করলে একটুখানি ট্রাই করে দেখবে। এই একতলাটায় মূলত বাংলার সমস্ত সবজি, মুদিখানার জিনিস, পুজোর জিনিস এই সমস্তই পাওয়া যায়। আর ওপরে মানে ফার্স্ট ফ্লোরে পাওয়া যায় মাছ আর মাংস, সবই বাংলা থেকে আনা। আজকে যদিও আমাদের মাছ কিছু কেনার নেই, তবুও চলুন আপনাদের একবার টুক করে দেখিয়ে আনি ওপরটাও, যদি কারুর কাজে লাগে সেই কারণে। সিঁড়ি দিয়ে একটুখানি উঠেই লিফটে করে একেবারে ফার্স্ট ফ্লোরে চলে এলাম। এই জায়গাটাতে পাওয়া যায় মাছ এবং মাংস। মাংস মানে একেবারে বাংলার মাটন। আমরাও বেশ কয়েকবার নিয়েছি। এই তো পটুর জন্মদিনেই সবে মাটন খেলাম, তাই এখন আর খাবো না। ইচ্ছা আছে পুজোর সময় একদিন খাবো। আর বোয়াল, চিতল, বাটা, নানা রকমের বাংলার যে সমস্ত মাছ হয় সবই মোটামুটি রয়েছে। আর ইলিশ মাছও আছে দেখলাম। কাটা কাতলা 650 টাকা দাম বলল। আমাদের আজকে মাছ নেওয়ার প্ল্যান ছিল না, শুধুমাত্র ভিডিও করব বলেই ওপরে এসেছি।
2600 সদস্য আছে।
মাছের মহারানী ইলিশ যখন আছে একবার আপনাদের দেখিয়েও দিলাম। আর দামটা তো আপনারা শুনেই নিলেন, 2600 2700। চলুন আমাদের কেনাকাটা শেষ, এবার বাড়ি চলে যাই। ঝটপট চিচিঙ্গা পোস্ত রান্না করব। আর রান্না করব সেই সেদিনের কিনে আনা লোটে মাছটা। ফ্রিজেই রয়েছে অনেক দিন ধরে, তাই আজকে রান্না করে নেব। প্রথমে চিচিঙ্গাটা রান্না করছি। সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা পাতলা করে কাটা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। চিচিঙ্গা এখানে খুব একটা পাওয়া যায় না তো, আর আমি ছাড়া কেউ খায়ও না, তাই দুটো মাত্রই এনেছি।
অনেক দিন পর খাবো। চিচিঙ্গাটা একটুখানি নরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আজকে বানাচ্ছি চিচিঙ্গা পোস্ত। চিচিঙ্গা পোস্তটা আমার বাপের বাড়িতে খুব হয়। শ্বশুর বাড়িতে মূলত এই পেঁয়াজ কালো জিরে দিয়ে ভাজা ভাজা যেটা হয় সেটাই হয়। আমার অপূর্ব লাগে। মানে চিচিঙ্গা যদি আমাকে শুধুও সেদ্ধ করে দিয়ে দেওয়া হয় আমি বোধহয় তাও খেয়ে নেব। এর গন্ধটাই আমার অপূর্ব লাগে। চিচিঙ্গা পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই রান্নায় কোনো রকম জলের আর ব্যবহার হবে না, ওই মিক্সিং জারটা ধুয়ে যতটুকু হয় সেটাই দেব। আর তারপরে ঢাকা দিয়ে দিয়ে এটা একটু সময় ধরে রান্না করব। ততক্ষণ ওইদিকে লোটে মাছের জন্য যে কাটাকুটিগুলো করার দরকার সেইগুলো করে নিচ্ছি। এই যে চিচিঙ্গা পোস্ত আমি হলুদ ব্যবহার করলাম না, মোটামুটি শুকিয়েই এসছে। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এটা একেবারে শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে অল্প একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটা নামিয়ে নেব। এবার একটা ছোট্ট বিরতি নিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। শুরু হবে সেকেন্ড রাউন্ড, লোটে মাছ। লোটে মাছের জন্য আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো সব কেটেই রেখেছি। বাকিটা আপনাদেরকে রান্না করতে করতে দেখাচ্ছি। প্রথমে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। মোটামুটি রান্নায় যতটা লাগবে আন্দাজ ততটাই প্রথমেই দিয়ে দেওয়া, কারণ এখানে তো মাছ ভেজে তুলে রাখার কোনো ব্যাপার নেই, তাই প্রথমেই যতটা তেল লাগবে সবটা দিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, অল্প দারচিনি আর 3টে এলাচ। এই রান্নাটা আমি খানিকটা আমার নিজের মতো করেই করি। হয়তো অনেকের রেসিপির সাথে এটা মিলবে না, তবে এইটুকু বলতে পারি একবারটি আমার মতো করেও করে দেখতে পারেন। আমি কথা দিচ্ছি খারাপ লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নগুলো বেশ গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। খুব যে মিহি করে কুচি করেছি তা নয়, মোটামুটি কুচি করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কার কুচোটা। এবার সব কিছু একটুখানি নাড়াচাড়া করে নিলাম।
আসলে পটু যবের থেকে লোটে মাছ খেতে শুরু করেছে, তাও বছর তিনেক তো হবেই। পটু লোটে মাছ খেতে ভালোবাসে, এই ব্যাপারটা আমরা নোটিস করেছি। তবের থেকে একটুখানি কাস্টমাইজ করেছি আমি লোটে মাছের রান্নাটা। এক হচ্ছে যে আমি কাঁটা বেছে লোটে মাছটা রান্না করি, যাতে পটুর খেতে কোনো অসুবিধা না হয়। এই যে টমেটো আর আদা বাটাটাও দিয়ে দিলাম। আরেকটা হচ্ছে ও খায় বলে প্রচণ্ড যে ঝাল, প্রচুর কাঁচা লঙ্কা, সেটাও তো দিতে পারি না, তাই জন্য আমি দিই খানিকটা ক্যাপসিকাম। এতে হয় কি, স্বাদের খুব একটা পার্থক্য হয় না, কিন্তু পুরো রান্নাটায় কাঁচা লঙ্কার মতো একটা দারুণ সুগন্ধ হয়, সেই কারণে এই ক্যাপসিকামটা দেওয়া। এটা একেবারেই যে আমার আইডিয়া তা নয়, ছন্দকের বড় পিসি, যাকে আমরা বপি বলে ডাকতাম, উনি যখন লোটে মাছ করতেন তখন ক্যাপসিকাম ইউজ করতেন, সেটা দেখেই এই আইডিয়াটা পাওয়া। একটুখানি নুন দিয়ে দিলাম যাতে সমস্ত সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাকি গুঁড়ো মশলাগুলো, ওই ধনে, জিরে, হলুদ আর বেশ খানিকটা শুকনো লঙ্কা। আমি তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করি, আপনারা জানেনই, যাতে বেশি ঝাল না হয় অথচ কালারটাও ভালো হয়। যখনই কোনো একজন মা রান্না করেন, সবার আগে বোধহয় সন্তানের পছন্দ অপছন্দগুলো মাথার মধ্যে ভিড় করে আসে, সেইভাবেই রেসিপিগুলোও চেঞ্জ হতে থাকে। লোটে মাছের কাঁটা যে কিভাবে ছাড়িয়ে নিতে হবে রান্না করতে করতে, এইটা না আমি কোনো ইউটিউব ভিডিও দেখে বা কারুর কাছ থেকে আমি শিখিনি, এ যেন মনের তাগিদ থেকে নিজেরই আবিষ্কার করা। মশলা কষানোর পরে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। বেশ জল ছেড়ে যাওয়ার পরে মাছগুলো নরম হয়ে গেছে। এরপরের কাজ হচ্ছে চামচ দিয়ে আলতো করে ছাড়িয়ে নেওয়া মাংসগুলো আর হাড়টা আলাদা করে। হাড় মানে ওই মাঝখানের শিরদাঁড়াটা, ওটাই মূলত মুখে পড়ে। একেবারে সব কিছু আলাদা করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এর মধ্যে একটুও মাছ লেগে নেই, শুধু শিরদাঁড়াগুলোই আছে। এগুলোই পরে ভেঙে গিয়ে মুখের মধ্যে পড়ে, আর পটু গিলতে গেলে ওর গলায় লাগে। সেই কারণে যবে থেকে পটু খায় আমি এই মাছের কাঁটা ছাড়িয়ে লোটে মাছটা রান্না করার পদ্ধতিটা আবিষ্কার করেছি। খুবই সহজ, আপনারা তো দেখলেনই, একটু সময় সাপেক্ষ। যাই হোক, এইবার কাঁটা ছাড়ানোর পরের কাজ হচ্ছে এটা একেবারে ভেজে ভেজে শুকনো করে নেওয়া। সুন্দর করে শুকনো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি একটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা। তাহলেই আমাদের আজকের লোটে মাছ রান্না কমপ্লিট। বেলাও বেশ হয়েছে। যাই, এবার ছেলেটাকে খাইয়ে তারপরে আমাদের খাওয়া দাওয়ারও তোড়জোড় করতে হবে।
যারা বেগুন ছাড়া লোটে মাছের রান্না কল্পনাও করতে পারেন না, হঠাৎ করে যদি দেখেন যে প্রিয়জনের বেগুনে অ্যালার্জি, বেগুনটা অবলীলায় বাদ পড়ে যায়। একবারও মনেও পড়ে না যে কি যেন একটা মিসিং। আসলে মনে যদি কারোর জন্য ভালোবাসা থাকে তাহলে এইগুলো কোনো কিছু ম্যাটারই করে না। এই হচ্ছে আমাদের লোটে মাছ। এবার দুপুরে খাওয়া দাওয়া মিটিয়ে নেওয়ার পালা। অল্প ভাত আর এক টুকরো গন্ধলেবু, মুসুর ডাল আছেই কালকের করা। এই হচ্ছে চিচিঙ্গা পোস্ত আর লোটে মাছ। আর আজকে সুস্বাদু থেকে বেশ খানিকটা আলু ভাজা কিনে এনেছি, একেবারে পুজো অবধি চলে যাবে। এই কেনা আলু ভাজাটা জানি খুব একটা স্বাস্থ্যকর নয়, তবু ঘরে থাকলে আমাদের মতো যাদের সময়ের খুব অভাব তাদের জন্য খুব উপকারী। সে কারণে আজকে এক প্যাকেট আলু ভাজা নিয়ে এসেছি, বেশ কৌটো করে রেখে দিয়েছি। পুজোর সময় ডাল করব, মুগ ডাল, তার সঙ্গে দারুণ লাগবে এটা খেতে। যাই হোক, চলুন আজকের গল্প এইটুকুই থাকুক, কেমন? আজ বড্ড তাড়া, আবার দেখা হবে নতুন কোনো গল্পে। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের মতো আসি, কেমন?